আজকে আপনাদের জানাবো কানাডায় কচুর ডগার দাম কেমন। জানতে হলে পুরো ভিডিওটি দেখতে হবে। এটা আমার কচু ক্ষেত। আমি কচু টবে এবং মাটিতে দুই জায়গাতেই লাগিয়েছি। আমার কচুর শাকগুলো অনেক সুন্দরভাবে বেড়ে উঠছে। এই কচুগুলো কচুর মুখী থেকে করা। খুব সহজে কচুর মুখী থেকে কচুর গাছ করা যায়। আমার বাগানের কচুর ডগাগুলো পাশাপাশি আপনাদের দেখাবো কানাডার শপে কচুর ডগাগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। এগুলো আমার কচুর লতি থেকে করা কচুর গাছ। এগুলো বেশ সুন্দরভাবে বেড়ে উঠছে। বাংলাদেশের যেখানে সেখানে বেড়ে ওঠা কচুর গাছগুলো যখন দেশের গণ্ডি পেরিয়ে বিদেশে আসে তখন সেটার দামের ব্যাপক পরিবর্তন ঘটে। দোকানের কচুর ডগাগুলোর সাথে তুলনা করলে আমার কচুর যা ডগা হয়েছে সেগুলোর অনেক বেশি মূল্য আমার কাছে, কারণ আমি অনেকগুলো ডগা এখান থেকে পাতা এবং ডগা কাটতে পারবো। তো আপনারা চাইলে এইভাবে অল্প জায়গার মধ্যে অল্প একটু, যারা কচু খেতে পছন্দ করেন বা শাক করতে পছন্দ করেন তারা কচুর মুখী থেকে খুব সহজে কচুর গাছ তৈরি করতে পারেন। তো চলুন দেখে আসি দোকানে কচুর ডগাগুলো কেমন দামে বিক্রি হচ্ছে। আমি যে শপে এসেছি এখানে প্রায় এশিয়ান সব ধরনের শাকসবজি পাওয়া যায়। এই যে দেখুন কচুর ডগার প্রাইসটা কেমন। এই যে এখানে মাত্র তিনটি ডগা, চিকন চিকন, খুব একটা বেশি মোটা না, eleven point nine nine dollar. তারপরে পাশের আরেকটা দেখাই, এটা মাত্র দুইটা ডগা, টুয়েলভ পয়েন্ট ফোরটিন ডলার। তো এবার নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কানাডাতে কচুর ডগা পাতার কী পরিমাণ দাম। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।